স্বামীর বন্ধুর কাঁধে হাত রেখে বউ খোড়ায় খোড়ায় হাঁটতাছে, সে চলতে পারতাছে না। স্বামীর বন্ধুর কাঁধে হাত রেখে এবং ভর করে সে আসলো তার বেডরুমে এবং স্বামীর বন্ধু তার পাশে বসিয়ে বলল, ভাবি আপনি এই জায়গায় একটু আরাম করে বসেন, আর আপনার পাকঘরটা কোন দিকে আমাকে একটু বলেন, আমি একটু পানি গরম করে নিয়ে আসি। তখন ভাবি দেখিয়ে দিচ্ছে যে পাকঘরটা আমার এই দিকে। সে বলতেছে, ভাবি ঠিক আছে আপনি বিশ্রাম নেন, আমি পানি নিয়ে আসতেছি। এইদিকে দেখেন ভাবির খুব অবস্থা খারাপ, ভাবি লড়তে পারতেছে না, চড়তে পারতেছে না। কিছুক্ষণ পর তার মনে হবে যে না, আমার স্বামীকে জানিয়ে দেই যে আমি অনেক সমস্যায় আছি। যেই বলা সেই কাজ, সে তার মুঠোফোনটা হাতে নিল এবং তার স্বামীর নাম্বার ডায়াল করে তার স্বামীকে ফোন দেবে এবং ফোন দিয়ে বলবে, হ্যালো জান, আমি তো খুব অসুস্থ। এখন ওদিক থেকে স্বামী বলতেছে, এ কি বলো তুমি, কখন এরকম হলো? সে বলতেছে, আরে আর বলো না, একটু আমি নিচে নেমেছিলাম দোকানে যাব, হঠাৎ করে আমার মাথাটা ঘুরলো, কেমন জানি মাজায় একটা ব্যথা অনুভব করলাম। কিন্তু তুমি চিন্তা করো না, তোমার বন্ধু পারভেজ সে আমাকে দেখতে পেয়ে সে বাসায় নিয়ে এসেছে এবং সে আমার সেবা যত্ন করতেছে। এমনকি সে আমার জন্য আমাদের কিচিংয়ে গিয়ে সে পানি গরম করতেছে, কারণ আমার যে জায়গাগুলো ব্যথা পেয়েছি সেই জায়গায় সে মালিশ করবে। সে বলতেছে, ওহো, আমার বন্ধু যেহেতু পারভেজ আছে তার মানে আর কোনো চিন্তা নাই, তুমি জানো পারভেজ অনেক ভালো ছেলে। এরকম অনেক কথা তাদের ভিতরে হচ্ছে এবং পারভেজকে নিয়ে অনেক প্রশংসা হচ্ছে। একটু পরে তার স্বামী বলবে, আচ্ছা ঠিক আছে, তুমি কি ডাক্তার কাছে যাবে না? তখন বলতেছে, আচ্ছা ঠিক আছে আমি সুস্থ হয়ে নিই, আর তুমি চিন্তা করো না, তোমার বন্ধু যদি ডাক্তার কাছে যেতেই হয় তাহলে তোমার বন্ধু আমাকে নিয়ে যাবে। যেই বলা সেই কাজ। পরে স্বামীকে বলল, তুমি চিন্তা করো না। তারপর কিছুক্ষণের মধ্যে সে তার আর অনেক কথা বলে ফোনটি স্বামীর কাছ থেকে রেখে দিল। একটু পরেই ঠিকই পানি গরম করে নিয়ে সেই পারভেজ রুমের ভিতরে প্রবেশ করলো, মুখে এক মুঠো হাসি নিয়ে, কারণ সে দেখতেছে তার ভাবি মোটামুটি সুস্থ। আগে সে শুয়েছিল, এখন সে বসে পড়েছে। বলতেছে, ভাবি যাই হোক আপনাকে দেখে আমি খুব চিন্তিত ছিলাম, তো এখন অনেক অনেকটা ভালো লাগতেছে। এখন ভাবি কেন জানি আরাং সারাং করতেছে এবং বলতেছে, ভাইয়া যেহেতু আপনি গরম পানি দিবেন সেকা, তাহলে আমার এই জায়গাতে দেন। সে বলতেছে, ভাবি এটা আপনি কি বলতেছেন, আমি ওইদিকে দিতে পারবো না, আমি এইদিকে গরম পানি সেকা দিচ্ছি। আসলে এখানে মূল কথা হচ্ছে এখানে ভাবির কি অন্য কোনো মতলব আছে কিনা আমি বুঝতে পারতেছি না, কিন্তু ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন ভাবি আবার একটু আড়া চোখে তার দিকে তাকাচ্ছে, সে হচ্ছে কিন্তু তার স্বামীর বন্ধু। দেখেন সেও বুঝতে পারতেছে না যে আসলে ভাবি আমার সাথে কি কি করতে চাচ্ছে। দেখেন এইদিকে ওইদিকে সে পানির গরম সেক দিচ্ছে তোয়ালে দিয়ে। আবার কিছুক্ষণের মধ্যে দেখেন ভাবির মনে কেমন জানি একটি আনন্দের ঝড় বয়ে যাচ্ছে। কারণ বয়ে যাবে না, এরকম একটা যদি স্বামীর ইয়াং বন্ধু পাশে থাকে, তাও আবার খালি বাড়িতে, এরকম আনন্দের ঝড় তো মনে বয়ে যাওয়ারই কথা। দেখেন কিছুক্ষণের মধ্যে ওনাদের ভিতরে প্রেম ভালোবাসা এবং আদান প্রদান হয়ে যাবে। আর ছেলেটা কিন্তু বুঝতেও পারবে না যে এটা সম্পূর্ণ ছিল তার এই বন্ধুর বউয়ের স্টাইল। দেখেন একটু পরে সেই ছেলেটা বলতেছে, ভাবি আপনি তো সুস্থই আছেন, তাহলে একটা কাম করেন, এই আমার বন্ধুরে ফোন দেন, ফোন দিয়ে আপনি ডাক্তারের কাছে যান। সে বলতেছে, আরে না, তোমার বন্ধুকে আমি ফোন দিয়েছিলাম, সে বলছে যে পারভেজ যখন আসে তখন আর কোনো চিন্তা না। কয় কি, আমি এখানে জানি, আমার বন্ধু কেমনে জানে? কয় আমি বলছি।
তখন এখন বললো যে তুমি সোফার মধ্যে না বসে তুমি আমার একটু এইখানে খাটের মধ্যে বসো, আমার পাশে বসো, তোমার সাথে অনেক অনেক কথা আছে। তখন সেই স্বামীর বন্ধু বলতেছে, আচ্ছা ভাবি ঠিক আছে, আপনি বলেন আমি শুনতেছি। সে মনোযোগ সহকারে শুনতেছে এবং ভাবি অনেক কিছু বলতেছে এবং বলতেছে কি ব্যাপার, আমি একা একা সব কিছু বকবক করে যাচ্ছি, তুমি কোনো কিছু বললা না। তখন সেই ভাবি বলতেছে, দেখো আমার কোনো দিক দিয়ে কি কোনো অংশে কম আছে? সে বলতেছে, আরে না ভাবি আপনি সব কি করতেছেন। আর বলতেছে, আরে বোঝো না কেন, তোমাকে যেদিন আমি প্রথম দেখেছি সেদিন থেকেই আমার তো মাথা নষ্ট যে কীভাবে ছলে বলে কৌশলে তোমাকে আমি আমার পাশে বসাবো, আমার ভালোবাসা সব কিছু তোমাকে উজাড় করে দেব। এখন সে বলতেছে, আরে ভাবি আপনি এটা কি বলতেছেন, হাজারো হলো আপনি আমার স্বামীর বন্ধু, আমার ভাবি। সে বলতেছে, আরে সমস্যা কি, বাড়ি তো ফাঁকা, কেউ তো দেখবে না, আসো তুমি আর আমি তো। এখন সে বলতেছে, ভাবি এটা জানি কেমন হয়ে যাচ্ছে না। সে বলতেছে, কোনো কিছুই না, তুমি আসো তো, আর তুমি তো জানোই আমি অসুস্থ, আর আমি এখন যা চাচ্ছি তুমি যদি এইসব জিনিস আমাকে দাও তাহলে আমি সুস্থ হয়ে যাব। এখন সেই ছেলেটা বলতেছে, ভাবি সত্য কথা বলতে কি, আপনাকে যেদিন প্রথম আমার বন্ধু বিয়ে করে নিয়ে আসলো, আপনাকে দেখার পর থেকে আমারও মনের মধ্যে একটি অন্যরকম ভালোবাসা ভালো লাগা কাজ করেছিল, কিন্তু ভালো করে দেখলাম আপনি আমার দিকে ফলোই করেন না, তাকান না, এই জন্য আমি আর ওই দৃষ্টিতে আপনার দিকে তাকাই নাই। তখন ভাবি বলতেছে, ওরে দুষ্ট, তলে তলে তাহলে এত দূর, এত কিছু তাহলে তুমি আমাকে আগে বলনি কেন? দেখেন এবার প্রেম ভালোবাসা আদান প্রদান অনেক কিছু হয়ে গেল। তো এরপরে মনে করেন ভাবি একদম সুস্থ। এখন দেবর তো সেই স্বামীর বন্ধু দেখে তো অবাক, আরে ভাবি আপনি না অসুস্থ ছিলেন, এখন আবার দেখে উঠে দাঁড়ালেন এইভাবে, কোনো ব্যথা অনুভব করতেছেন না। তখন সে বলতেছে, হ্যাঁ, আরে বোকা, এটা তো আমার একটা অভিনয় ছিল তোমাকে কাছে পাওয়ার জন্য, কারণ আমি জানতাম যদি এই ধরনের অভিনয় আমি না করি তাহলে তুমি কখনো আমার বাড়িতে আসতে না, আসবা অবশ্যই তোমার বন্ধুর সাথে, কিন্তু খালি বাড়িতে পেতাম না, তাই তো তোমাকে নিয়ে একটু অভিনয় করলাম, বুঝতে পেরেছো আসলে আমার মূলত কিছু হয় নাই। তখন সেই স্বামীর বন্ধু বলতেছে, ভাবি আপনি এত সুন্দর অভিনয় জানেন, আচ্ছা ঠিক আছে, এরপর থেকে আপনাকে আর অভিনয় করতে হবে না, আপনার যখন মন চায় আপনি খালি আমাকে কল করবেন, বাড়িটা ফাঁকা রেখে আমি চলে আসব। এই হচ্ছে ভাবি, বুঝতে পারছেন, মেয়ে মানুষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যদি পারেন ভিডিওটা শেয়ার করে দেবেন এবং এইরকম বন্ধুকে বাড়ির আশেপাশে রাখবেন না, আশেপাশে রাখলে কিন্তু এই একটা সমস্যা হবে। আল্লাহ হাফেজ।